আস্তে আস্তে ঘামতে ঘামতে এই জায়গাটাতে মরিচা পড়ে, আর মরিচা পড়ার কারণে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই মুহূর্তে ঘড়িতে সময় বাজে সাতটা তিন, আর আমি যাচ্ছি আমার বাইকের জন্য ফুয়েল নিতে। ফুয়েল একদম শেষের কাছাকাছি, চার লিটার তেলে দুইশো একুশ কিলো চালিয়েছি, এখনো রিজার্ভে পড়ে নাই। ভাবলাম যেতে যেতে কথা বলি আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। সেটা হচ্ছে যে অনেকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে খুব বাজেভাবে মরিচা পড়ে, ফুয়েল ট্যাঙ্কের মুখে এবং ফুয়েল ট্যাঙ্কের ভিতরেও খুব বাজেভাবে মরিচা পড়ে, যা দেখার মতো অবস্থা না। এটা থেকে আসলে বাঁচার উপায় কি, এটা এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব।
কেন হয়?
প্রথমত বলে রাখি, আপনি যেখান থেকেই ফুয়েল নেন না কেন ভালো মানের ফুয়েল নিতে হবে। যদি ফুয়েলের মধ্যে কোনো ধরনের মিক্স থাকে তখন কিন্তু, আমি এখন ফুয়েল নিতে যাচ্ছি আমার বাসা থেকে অনেকটা দূরে, এদিকে আশেপাশে ছিলাম, আর গতকালকে থেকে আমার ফুয়েল ট্যাঙ্কের দাগটা লাফাচ্ছে, রিজার্ভে পড়ে নাই, এ সিগন্যাল পেয়ে গেছি, এ গাড়ি ধাক্কাচ্ছে, আর একটুখানি খুব ধাক্কাচ্ছে আমাকে, একদম শেষের দিকে চলে আসছি। এখান থেকে ফুয়েল নেব, আমি ডানে সিগন্যাল দিলাম, আর একটুখানি যাক, বাইকে আমার কথা মানছে, অফ হইস না, অফ হইস না, এই তো আমি একদম ফুল করে নিব। যাক, জায়গা মতো এসে অফ হইছে। আটটা দাও, আটটা। সবসময় এখান থেকে তেল নেই, ফুয়েল ট্যাঙ্কটা ফুল করে নেব, দেখি আটটায় পড়ে কিনা, না হলে আরেকটা নিয়ে নেব। এখানের ফুয়েলের মানটা মোটামুটি ভালো। সিলেটের দুইটা জায়গা থেকে আমি ফুয়েল নেই, তবে বেশিরভাগ হচ্ছে এয়ারপোর্ট রোডে যেতে হাতের ডান পাশে যে বড় পাম্পটা আছে এখান থেকেই ফুয়েলটা নেই, এখানে তেলটা ভালো। যদিও আমার বাসার কাছে একদম ফুয়েল আছে। হ্যাঁ, মোটামুটি ভরে গেছে, সমস্যা নয়, ওভারলোড নেব না। ট্রিপ এতে আমার তেলের হিসাব রাখছি, আর এটা হচ্ছে মোবিলের হিসাব, এটা টোটাল কত কিলো চালিয়েছি। ট্রিপ এটাকে আমি জিরো করে দিব, এটা আমি জিরো করে রাখি আমার মাইলেজের হিসাব পাওয়ার জন্য। এই বাইকের মধ্যে মাইলেজ ভালো পাই এই। আচ্ছা যাই হোক, মাইলেজ কিভাবে বাড়াবেন এটা নিয়ে অন্যদিন আলোচনা করব। আজকে ফুয়েল নিয়ে আলোচনা করি এবং ফুয়েল ট্যাঙ্কে যে মরিচা পড়ে এটা কেন পড়ে, বা আমি কিভাবে আসলে আমার বাইকটার এক বছর উপর হয়ে গেছে এখনো পর্যন্ত মরিচা পড়ে নাই, আমি কিছু বিষয় মেনটেন্স করে চলি। আপনারা যদি কিছু বিষয় মেনটেন্স করে চলেন আশা করি আপনাদের বাইকেও মরিচা পড়বে না, পড়ার কথা না। তো যাই হোক, মতো দেখলেন আমি এখান থেকে ফুয়েল নিচ্ছি আট লিটার, মোটামুটি আমার একদম ফুয়েল ট্যাঙ্কার লোড হয়ে গেছে। আমি ওভারলোড নেই নেই ওভারলোড নেওয়ার দরকারও নাই, কারণ ওভারলোড নিলে আমার তেল এমনিতেই নষ্ট হবে। ওভারলোড তেল নেওয়া ঠিক না। ওভারলোড তেল যদি আমি নিতে যাই নটা হলে চলে, একদম মুখ বরাবর চলে আসবে, কিন্তু তারপরে নেই নাই। আমি আটটাই সবসময় নেই, আটটা নিলে মোটামুটি সব দিক থেকে ফুয়েল ট্যাঙ্কটা ফুল হয়ে যায়।
অনেক সময় দেখি অনেক ভাই ব্রাদাররা খুব কম সময় দেখি যে ফুয়েল ট্যাঙ্কটা ফুল করে নেয় না। fuel tank ফুল করে না নিলে আপনি যখন তেল নেবেন তখন চেষ্টা করবেন ফুয়েল ট্যাঙ্কটা ফুল করে নেবেন, কারণ আপনি যদি এক থেকে দুই লিটার তিন লিটার তেল নেন, সবসময় যদি এরকম করে তেল নেন তখন হচ্ছে এক লিটার দুই লিটার তেল নিলে এখান থেকে বাষ্প হয়, বাষ্প হয়ে ফুয়েল ট্যাঙ্কটা ভিতরে ঘেমে থাকে, আর ওই ঘেমে থাকা থেকেই আপনার ফুয়েল ট্যাঙ্কে মরিচা পড়া শুরু হয়। এইটা হইতে পারে একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে ভালো মানের তেল নিতে হবে। অনেক সময় আমরা অলসতার কারণে বিভিন্ন দোকানপাট থেকে আমরা তেল ভরে থাকি। সব দোকানপাটের তেল যে ভালো হবে তার কোনো নিশ্চয়তা নেই, আবার সব দোকানপাটের তেল যে খারাপ হবে তারও কোনো নিশ্চয়তা নাই। সো পাম্প থেকে ভালো মানের ফুয়েল নিতে পারেন এবং আপনার এলাকায় কোন জায়গায় ভালো ফুয়েল পাওয়া যায় এটা আপনি হয়তো খোঁজখবর নিলেই পাবেন। আমি আমার বাসা থেকে অনেকটা দূরে, অনেকটা দূর থেকে আমি ফুয়েল নিই। দেখলেনই তো আমি একটু আগে যে ফুয়েল নিলাম, আর আমি লোড করে নিছি, লোড করে সবসময় ফুয়েল নেই। সে একই তো কথা, আপনি দুই লিটার ভরেন আর এক লিটার ভরেন, যখন তেলটা শেষ হবে তখন কিন্তু ঠিক আবার ওই একই রকমভাবে ফুয়েল নিতে হবে। সো একটু কষ্ট করে হলেও আপনি ফুয়েল ট্যাঙ্কটা ফুল করে নেন। ট্যাঙ্কটা ফুল করে ফুয়েল নিলে তখন বাষ্পটা ভিতরে জমার সম্ভাবনা থাকে না, বাষ্পটা গ্যাস পাইপ যেটা থাকে ওই গ্যাস পাইপ দিয়ে বের হয়ে যায়। আর হচ্ছে যখন আপনি ফুয়েলটা কম নেবেন তখন ভিতরের ট্যাঙ্কটা খালি থাকলে ওই খালি জায়গাগুলোতে বাষ্পটা থেকে যায়, ওই বাষ্পের কারণে ফুয়েল ট্যাঙ্কটা ঘেমে যায়। যখন সবসময় এরকম অল্প অল্প করে ফুয়েল নেবেন ওরকম সবসময় ঘেমে থাকবে, ঘেমে থাকতে থাকতে ওই জায়গাগুলো তো মরিচা ধরে। আমি অনেকের বাইকের মানে ফুয়েল ট্যাঙ্কে খুব বাজে অবস্থা দেখছি যে ফুয়েল ট্যাঙ্কটা মরিচা অবস্থা খারাপ। আমি এটা দেখাচ্ছি, এই যে দেখেন, এই হলো একজন ভাইয়ের ফুয়েল ট্যাঙ্কের অবস্থা। আমি যদি ভিতরটা দেখাইতে পারতাম, ভিতরে আরও বাজে অবস্থা। তো fuel tank সবসময় ফুয়েল ফুল করে নেন, কারণ সে একই তো কথা, আপনি এক লিটার নেন আর দুই লিটার নেন, এই এক লিটার দুই লিটার শেষ হলে আবার কিন্তু আমাদের ফুল নিতে হয়। সো একটু কষ্ট করে হলে একেবারে ফুল করে নিয়ে নেন, তখন আর ভিতরে বাষ্প জমার সম্ভাবনা থাকে না, বাষ্পটা গ্যাস পাইপ দিয়ে বের হয়ে যায়। সবসময় চেষ্টা করি যে ভালো পাম্প থেকে ফুয়েল নেওয়ার জন্য। ফুয়েলের মধ্যে পানি মিক্স থাকে বা ময়লা টয়লা থাকে, তাতে করে বাইক চালানো মুশকিল হয়ে দাঁড়াবে। আর তেল যদি ভালো না হয় আপনার ইঞ্জিনেরও সমস্যা হবে, কার্বোরেটর জ্যাম হওয়ার সম্ভাবনা থাকে। আপনাদের এলাকায় যেখানে যে পাম্পগুলোর মধ্যে ফুয়েলটা ভালো হয়, একটু কষ্ট করে হলেও ওই জায়গা থেকে ফুয়েল নিয়ে নেবেন। আমি কিন্তু বাসার পাশে চলে আসি আসছি, আমার ওই পাশে রাস্তার ওই পাশে কিন্তু একটা পাম্প আছে, ফুয়েল নিতে পারতাম, কিন্তু আমি যেহেতু ওই পাম্পের কাছাকাছি ছিলাম মোটা, যার কারণে ওই পাম্প থেকেই আমি তেলটা নিয়ে নিছি। যে বিষয়গুলো আলোচনা করলাম আপনারা এটা করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।